وكان ربعة من القوم ليس بالطويل ولا بالقصير। আল্লাহু আকবার। আমাদের প্রাণ প্রিয় নবীজি তিনি কেমন ছিলেন, তার পবিত্র অবয়ব কেমন ছিল, তিনি দেখতে কেমন ছিলেন, তার বডি স্ট্রাকচার কেমন ছিল, তার বিবরণে এসেছে আমাদের প্রাণ প্রিয় নবীজি অনেক লম্বাও ছিলেন না, আবার অনেকটাও অনেকটা খাটো ধরনেরও ছিলেন না, বরং তিনি ছিলেন মধ্যম গড়নের। বলুন কেমন ছিলেন? বলুন কেমন ছিলেন? মধ্যম গড়নের। আমার প্রাণ প্রিয় নবীজি অনেক বেশি লম্বাও ছিলেন তা নয়, আবার অনেক বেশি তিনি খাটো ধরনের ছিলেন তা নয়, বরং তিনি ছিলেন মধ্যম ধরনের। হাদিসের মধ্যে এসছে, স্কলারগণ যারা হাদিস বিশারদ তারা ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, আমার প্রাণ প্রিয় নবীজি যখন রাস্তার মধ্য রাস্তার মধ্য দিয়ে চলাচল করতেন, হাঁটতেন, দূর থেকে মনে হতো তিনি অনেক লম্বা, দূর থেকে মনে হতো তিনি অনেক সুন্দর, দূর থেকে মনে হতো তার মতো সুদর্শন পুরুষ এই পৃথিবীতে আর কেউ নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াকানা আযহারাল লাউন। আল্লাহু আকবার। আমাদের প্রাণ প্রিয় নবীজির গায়ের, এবার আমরা আলোচনা করব গায়ে, স্কিন, স্কিনের কালার কেমন ছিল। আমার প্রাণ প্রিয় নবীজির স্কিনের কালার ছিল লাবণ্যময়। সবাইকে বলতে হবে মুসলমান, আমার নবীজির স্কিনের কালার, গায়ের কালার, গায়ের রং কেমন ছিল বলুন? লাবণ্যময়। তিনি স্বয়ং তিনি বলেছেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফু সাবিহ, আমি হচ্ছি লাবণ্যময় আর আমার ভাই ইউসুফ হচ্ছে, সে হচ্ছে সাদা, সাদা ফর্সা, আর আমি হচ্ছি লাবণ্যময় ফর্সা। সুবহানাল্লাহ। আমার নবীজির সুন্দরের বর্ণনা দিতে গিয়ে আমাদের আম্মাজি উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবাইকে বলতে হবে রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজি আমাদের প্রাণ প্রিয় নবীজির সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে বলেন যে দুনিয়ার জীবনে যারা বসবাস করছে, দুনিয়ার মানুষকে সেই সকাল বেলায় পূর্ব দিগন্তে একটি সূর্য উদয় হয়ে আলো দেয়। আমার ঘরেও দুনিয়ার মানুষের মতো একটি সূর্য আছে। সুবহানাল্লাহ। দুনিয়ার যে সূর্য, ওই সূর্য উদয় হয় সকাল বেলায় আর অস্ত যায় সন্ধে বেলায়। আর আমার গৃহে যে শ্রেষ্ঠ সূর্যটি আছে, ওই সূর্যটি উদয় হয় এশারের নামাজের পরে। যখন এই সূর্যটি উদয় হয়, এই সূর্যটি এতটাই আলোকিত, এতটাই সুন্দর, স্বর্ণমুখী সুই হারিয়ে ফেলি, উনি যখন ঘরে আসেন ওই হারানো সুইগুলো আমরা ওনার দেহ অবয়বের যে নূর, নূর ওই নূরের মাধ্যমে খুঁজে পেয়ে যাই। সুবহানাল্লাহ। কাজেই দুনিয়ার ওই সূর্য আর আমার সূর্য, দুনিয়ার সূর্যের সঙ্গে আমার সূর্যের কোনো তুলনা উপমা চলে না। আমার সূর্য হচ্ছে সর্বশ্রেষ্ঠ সূর্য। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, হাদিসের মধ্যে এসেছে এবং কোরআন আল কারীমে সূরাতু ইউসুফের মধ্যে আল্লাহ তাআলা এই ঘটনা তুলে ধরেছেন। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টিকে যতটা সৌন্দর্য দান করেছেন, হযরতে ইউসুফকে সবাই বলুন আলাইহিস সালাম, ওনাকে দান করা হয়েছে এককভাবে তার অর্ধেকটা সৌন্দর্য, তার এক তার অর্ধেকটা সৌন্দর্য দান করা হয়েছে, যার কারণে মিশরের নারীরা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখতে পেয়েছিল, তারা কমলা লেবু কাটতে গিয়ে তাদের হাতে কমলা লেবু দেওয়া হয়েছিল, লেবু দেওয়া হয়েছিল, তোমরা ইউসুফ যখন আসবে তোমাদেরকে নির্দেশ দেওয়া হলে তোমরা ওই মুহূর্তে লেবুকে কাটবে। কিন্তু লেবু কাটতে গিয়ে সকলে হাতের আঙ্গুল, কেউ পাঁচটা, কেউ হাতের কবজি, কেউ হাতের তিনটা, কেউ হাতের অন্য কিছু, অর্থাৎ এখানে আপনার কবজির উপরের অংশ কেটে ফেলে দিয়েছে। কেউই টের পায়নি। হযরতে ইউসুফ আলাইহিস সালাম এতটাই সুন্দর ছিলেন, এতটাই সুন্দর সৌন্দর্য আল্লাহ তাআলা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। সেই আম্মা আয়েশা বলেন, মিশরের ওই নারী যারা হযরতে ইউসুফকে দেখতে পেয়ে তাদের হাত কিংবা হাতের আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, তারা যদি আমার স্বামী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেত, তাহলে তারা তাদের কলিজাটা কেটে খান খান করে ফেলতো, কিন্তু তারা টের পেত না। সুবহানাল্লাহ। এতটাই সুন্দর ছিলেন আমাদের প্রাণ প্রিয় নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজরিন, وقبض وليس في رأسه ولحيته عشرون شعرا। আল্লাহু আকবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়, রব্বে করিমের আহ্বানে সাড়া দিয়ে, মালিকের আহ্বানে সাড়া দিয়ে যখন তিনি চলে যান, ওই মুহূর্তে আমার প্রাণ প্রিয় নবীজির সার মোবারক, মাথা মোবারকের মাত্র বিশ পিস চুল পেকেছিল। কত পিস বলুন, কত পিস? মাত্র বিশ পিস চুল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেকেছিল। কোন কোন বর্ণনায় এসছে আঠারো পিসের মতো। কত পিস? আঠারো পিস চুল মাত্র পেকেছে। তিনি যখন মারা যান, তিনি যখন আল্লাহ পাকের আহ্বানে সাড়া দিয়ে চলে যান, বলুন তো তার তখন এই তার বয়স কত ছিল? তেষট্টি বছর। তেষট্টি বছরের জীবনে মাত্র বিশ পিস কিংবা আঠারো পিস চুল তার কি হয়েছিল? সাদা হয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ কি? কারণ হচ্ছে তার চুল পাকবেই বা কিভাবে? তিনি তো জাইতুনের তেল ব্যবহার করতেন। বলুন, এখানে উপস্থিতির মধ্যে জাইতুনের তেল ব্যবহার করেন কে কে? আলহামদুলিল্লাহ, আমি করি। জাইতুন খাওয়া যায়। কোরআনে রব্বে করিম জাইতুনের শপথ করেছেন, তিনের শপথ করেছেন। আমার প্রাণ প্রিয় নবীজি তিনি জাইতুনের তেল ব্যবহার করতেন।
শুধু জাইতুনের তেল ব্যবহার করতেন তা নয়, বরং তিনি জাইতুনের তেলের পাশাপাশি জাইতুন বৃক্ষের ডাল ব্যবহার করতেন মিসওয়াক হিসেবে। বলুন কি হিসেবে? মিসওয়াক, মিসওয়াক হিসেবে। আর তিনি বলতেন, নি'মাস সিওয়াক আয-জাইতুন ফাইন্নাহু সিওয়াকি ওয়া সিওয়াকুল আম্বিয়াই মিন ক্বাবলি। তিনি বলতেন জাইতুন কতই না, জাইতুনের মিসওয়াক কতই না চমৎকার, কতই না শ্রেষ্ঠ।
তিনি বলতেন কতই না চমৎকার, শ্রেষ্ঠ জাইতুনের এই ডাল এটা হচ্ছে আমার মেসওয়াক এবং আমার পূর্ববর্তী মানবতার মুক্তির জন্য এই ধরাধামে ধরার বুকে
জাইতুনের এই ডাল এটা হচ্ছে আমার মিসওয়াক এবং আমার পূর্ববর্তী নিখিল মানবতার মুক্তির জন্যে এই বিশ্ব ধরাধামে, এই বসুন্ধরার বুকে যত নবী রসুলের শুভাগমন ঘটেছিল সকলের মেসওয়াক।
ঘটেছিল সকলের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কি মেসওয়াক করি?
মেসওয়াক করি,
বলুন, আমরা কি মেসওয়াক করি?
মেসওয়াক করি, আমাদেরকে মেসওয়াক করতে হবে।
আমাদেরকে মেসওয়াক করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ মেসওয়াক করে আদায় করব তো ইনশাআল্লাহ।
নামাজ মেসওয়াক করে আদায় করব ইনশাআল্লাহ।
আমার প্রাণ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেন, তিনি বলেন যে আমার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজে মেসওয়াকের ইহতেমাম করে, তাহলে সে মেসওয়াকের এই আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এক রাকাত নামাজের বিনিময়ে সত্তর রাকাতের নেকি দান করে তার কপালকে ধন্য করে দিবেন।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, তিনি বলেন যে উম্মত যদি নামাজে মিসওয়াকের ইহতিমাম করে, এই আমলের কারণে আল্লাহ তাআলা তাকে নামাজের বিনিময়ে রাকাতের নেকি করে তার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সত্তর রাকাতের নেকি পাওয়া যাবে।
রাকাতের নেকি পাওয়া যাবে।
অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজে মেসওয়াকের ইহতেমাম করে, হানাফি স্কুল অফ থট মতে সবচেয়ে বিশ্ববিখ্যাত ফতোয়ার কিতাব, কিতাবের নাম হচ্ছে ফতোয়ায়ে শামী।
কোন ব্যক্তি যদি মিসওয়াকের ইহতিমাম করে, হানাফি মতে সবচেয়ে ফতোয়ার কিতাব, কিতাবের নাম ফতোয়ায়ে শামী।
ফতোয়ায়ে শামীর লেখক তিনি বলেছেন,
তিনি বলেছেন বলেছেন কোন ব্যক্তি যদি
কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ মেসওয়াকের ইহতেমামের মাধ্যমে আদায় করে, তাহলে মৃত্যুর সময় তার কালিমাতুশ শাহাদা নসিব হয়ে যাবে।
মাধ্যমে আদায় করে, তাহলে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, মুখলিসান ফাদাখালাল জান্নাহ।
বিশ্বনবী বলেন,
বিশ্বনবী বলেন, কোন ব্যক্তির শেষ বাণী যদি হয় লা ইলাহা
বিশ্বনবী বলেন,
শেষ নিঃশ্বাস যদি কোনো ব্যক্তি, সে শেষ নিঃশ্বাসটা তার যখন হয় ওই মুহূর্তে, অর্থাৎ জান কবজ হয়, প্রাণ বেরিয়ে যায়, প্রাণ বেরিয়ে যাওয়ার মুহূর্তে কোনো ব্যক্তির জবানে যদি কালিমাতুস শাহাদা অথবা কালিমাতুত তাইয়্যিবা জারি হয়ে যায়, তাহলে তার ঠিকানা কোথায়? সবাইকে বলতে হবে তার ঠিকানা কোথায়। আমরা কি জান্নাত চাই কি চাই না? আজকে আমাদের এখানে আসার পেছনে মূল লক্ষ্য কি? রবের সন্তুষ্টি অর্জন। রবের সন্তুষ্টি অর্জনেই রয়েছে জান্নাত, ঠিক কিনা বলুন? যদি আমরা জান্নাত চাই তাহলে জান্নাতে জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম যতগুলো আছে তার মধ্যে একটি মাধ্যম হলো মেসওয়াক। এজন্য মেসওয়াক করবো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ মেসওয়াকের আমলের ইহতিমামের মাধ্যমে আদায় করব ইনশাআল্লাহ। জি, আমাদের প্রাণপ্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলের যে স্টাইল, হেয়ার স্টাইল, চুলের যে সিস্টেম, সেটা ছিল বাবরি। বলুন কি ছিল? বাবরি। তিনি বাবরি রেখেছিলেন। অধিকাংশ সময় তার মাথার চুল মোবারক বাবরি ছিল। যখন হজ করেছেন তখন তিনি চুলকে নাড়ি নাড়িয়েছেন, এটার প্রমাণ হাদিসে পাওয়া যায়। যার জন্যে তুল শার ইলা শাহমাতাইল উজুনাইন হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কখনো বড় হতে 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 কানের লতি পর্যন্ত এসে পৌঁছে যেত। সুবহানাল্লাহ। কোন বর্ণনায় এসেছে ইলাল মানকিবাইন, তার কাঁধ পর্যন্ত এসে পৌঁছে যেত। সুবহানাল্লাহ। ওয়াকানা ইউফাররিকু বাইনা শা'রিহি, তিনি তার চুলের মাঝখান বরাবর সিথি করতেন। আমরা চুলে সিথি করি কিনা বলেন? চুলে সিথি করি কিনা? তাহলে চুলের সিথির সুন্নত পদ্ধতি এই হাদিস থেকে যেটা পেলাম সেটা হচ্ছে মাঝখানে, আর তিনি ঠিক সিথি বরাবর আতরের শিশি নিয়ে এখানে আতর ঢেলে দিতেন। ফলে তিনি যেখানে যেতেন, যেই জায়গায় যেতেন, যেখানেই সফর করতেন, ওই জায়গাকে মোহিত করে ফেলত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরিজুস সদর, তার সিনা মোবারক ছিল অত্যন্ত প্রশস্ত। ওয়াকানা বাইনা কাতিফাইহি খাতামুন নবুওয়া কাসিররিল হাজালা। আমার প্রাণ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মোবারকের মাঝখানে পেছনের দিকে বাম দিকে একটি মাহরে নবুয়ত ছিল। এটা ছিল তার, তিনি যে নবী, তার নবী হওয়ার জ্বলন্ত প্রমাণ। বলেন সুবহানাল্লাহ। কিসের ন্যায় ছিল? হাদিসের মধ্যে এসছে কাসিররিল হাজালাতি, কবুতর ডিম পারে কি পারে না বলেন? কবুতরের ডিম কি হাঁসের ডিমের মতো না আরো ছোট? সবাইকে বলতে হবে, হাঁসের ডিম, মুরগির ডিম, কবুতরের ডিম, অন্যান্য পশু পাখির ডিম সমান না, তার মধ্যে তারতম্য আছে। আমার প্রাণ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহরে নবুয়ত পিছনে বাম দিকে যে ছিল, এটা ছিল কিসের মতো? কাসিররিল হাজালা, কবুতরের ডিমের মতো। সুবহানাল্লাহ। আর এই মোহরে নবুয়ত দ্বারা তিনি পেছনের অবস্থা অবজার্ভ করতে পেতেন, সুবহানাল্লাহ, দেখতে পেতেন। এবং তিনি, এটা ছিল তার বিহাইন্ড সিসি ক্যামেরা। কি ছিল? Behind C C camera. তিনি সব দেখতে পেতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন নবীজি, আমরা কেমন নবীজি পেয়েছি! আমাদের এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে? যিনি পৃথিবী ধন্য মানুষ, যার শুভাগমনে এই পৃথিবী ধন্য হয়েছে, যার শুভাগমনে এই পৃথিবীর সমস্ত সৃষ্টি কি হয়েছে? ধন্য হয়েছে। তিনি হচ্ছেন গোটা বিশ্বজাহানের জন্য রহমত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বগল মোবারক, আমাদের বগলের নিচের অংশ কালো, আমার প্রাণপ্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বগলের নিচের অংশ ছিল শুভ্র সাদা সফিদ। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, যখন অনাবৃষ্টি চলত, বিশ্বনবী আল্লাহ পাকের কাছে দোয়া করতে করতে হাতকে আকাশ পানে গগন পানে তুলতে তুলতে এতটা তিনি তুলতেন যে উঠাতে উঠাতে এতটা উঠাতেন, অনেক উপরে হাতকে তিনি তুলে ফেলতেন, তার বগল মোবারক যে শুভ্র সফিদ তা দেখা যেত। সুবহানাল্লাহ। মুস্তাবিল জাবিন, আমার প্রাণ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মোবারক ছিল অত্যন্ত প্রশস্ত। আসাম্মুল আনফ, তার নাক ছিল একদম চিকন সরু খাড়া, সুবহানাল্লাহ। মুফাল্লিজুল আসনান, দাঁতগুলো ছিল মুক্তের মতো। তিনি যখন হাসতেন তো মনে হতো মুক্ত হাসছে, সুবহানাল্লাহ। আমার প্রাণ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি এতটা সুন্দর ছিলেন, তিনি হলেন একমাত্র বিশ্ব মানবতার জন্যে আদর্শ পুরুষ। কাজেই তার অনুপম আদর্শের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। রান্নাঘর থেকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলের প্রতিটি জায়গায় অনুসরণ করা হবে কার আদর্শের? মুসলমানকে বলতে হবে কার আদর্শের অনুসরণ করা হবে? আমার প্রাণ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ এবং অনুপম আদর্শের অনুসরণ করা হবে। যদি আমরা করতে পারি তাহলে আমরা সফল, তাহলে আমরা সাকসেস। আমরা সাকসেস হতে চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের সকলকে এই অল্প সময়ের মধ্যে কোরআন সুন্নাহের আলোকে যে কথাটুকুন বলার সুযোগ দিয়েছেন, আপনাদেরকে শ্রবণ করার জন্যে সুযোগ দিয়েছেন, সেই রব্বে করিমের দরবারে আমরা আবারও আলহামদুলিল্লাহ জানাচ্ছি। আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আমার আলোচনার এখানে ইতি টানছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে আলোচিত বিষয়ের উপরে যথাযথভাবে আমল করে আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যেন আমাদের রসুলকে আইডল, আমাদের রসুলকে মডেল বানাতে পারি। আল্লাহ মেহেরবানি করে সেই তৌফিক, যোগ্যতা, সৌভাগ্য আমাদেরকে নসিব করুন। আমিন।